আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এবার ইসরায়েলের মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই। এদিকে আন্তর্জাতিক চাপ না থাকায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, বলছে এরদোগান। আরও থাকছে যুদ্ধবিরতির পর লেবাননে ইসরায়েলি হামলায় নিহত একশো সাতাশ। জানিয়ে দিব ইসরায়েলকে ছেড়ে সৌদিতে মেজেছেন ডোনাল্ড ট্রাম্প। আরও জানিয়ে দিব শান্তি প্রস্তাব, এবার রাশিয়ার সঙ্গে আলোচনায় যুক্তরাষ্ট্র। জানাবো এক রাতে ইউক্রেনের তেত্রিশ ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দিব ভূমিকম্প প্রবণ ঢাকা হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় শহর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই। ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের মহাসচিব আলী লারিজানি। তিনি বলেছেন, সাম্প্রতিক ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে এখন সরাসরি প্রতিরোধ ছাড়া আর কোনো পথ নেই, কারণ ইসরায়েল একের পর এক নিরপরাধ মানুষকে হত্যা করছে। সোমবার বৈরুতের দক্ষিণ অঞ্চল হারেত হাইক এক অ্যাপার্টমেন্টে ইসরায়েলি বিমান হামলায় আরেক মানুষ নিহত হন। দুই হাজার চব্বিশ সালের সাতাশে নভেম্বর থেকে ইসরায়েল ও লেবাননের মধ্যে অস্ত্রবিরতি চললেও লেবানন সরকারের তথ্য অনুযায়ী এ সময় পর্যন্ত ইসরায়েলের পাঁচ হাজার তিনশো পঞ্চাশ বার হামলা অনুপ্রবেশ ঘটেছে। এর মধ্যে একশো সত্তরটি সমুদ্রে, দুই হাজার আটশো পঞ্চাশটি স্থলে এবং দুই হাজার নয়শো তিপ্পান্নটি আকাশপথে। আন্তর্জাতিক চাপ না থাকায় হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, বলছে রেসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় যথেষ্ট চাপ না থাকায় ইসরায়েল ফিলিস্তিনিদের, বিশেষ করে শিশু ও নারীদের হত্যাযজ্ঞ চালাচ্ছে। মঙ্গলবার দেশটির রাজধানী আঙ্কারায় নারী প্রতি সহিংসতা নির্মূলের আন্তর্জাতিক দিবসের অনুষ্ঠানে তুর্কি প্রেসিডেন্ট এসব কথা বলেন। দখলদার ইসরায়েলের হত্যাযজ্ঞ সামনে টেনে আনেন এরদোগান। এরদোগান বলেছেন, এই সংঘাতে সবচেয়ে বেশি ভোগের শিকার নারী ও শিশু। গাজা ইসরায়েলের ধ্বংসযজ্ঞে নিহত অত্যন্ত বিশ হাজারের বেশি, নিহতদের দুই তৃতীয়াংশ নারী ও শিশু। এটি ভয়ানক একটা সংখ্যা। এরদোগান আরও বলেছেন, ফিলিস্তিনি নারীদের উপর হওয়া এই ধ্বংসযজ্ঞকে সহ্য বা উপেক্ষা করা যায় না। ইসরায়েলের উপর যথেষ্ট চাপ আরোপ করা যায়নি। আন্তর্জাতিক সম্প্রদায় ন্যায্য প্রতিক্রিয়া প্রদানে ব্যর্থ হয়েছে। এরদোগান উল্লেখ করেন, গাজায় আমাদের বোনেরা জানেন এই ঘটনা আমাদের বিবেককে কতটা ক্ষতিগ্রস্ত করেছে। সমস্যা সমাধানে আন্তর্জাতিক ব্যর্থতা এটিকে আরও দীর্ঘমেয়াদী করে তুলেছে। গাজার নারীদের অবহেলা ছাড়াও পুঁজিবাদী ব্যবস্থায় ক্ষতিগ্রস্ত নারীদেরও তারা উপেক্ষা করে, কিন্তু নারীর মর্যাদা বা জীবনের উপর আঘাত প্রতিরোধ করা আবশ্যক।
যুদ্ধবিরতির পর লেবাননে ইসরায়েলি হামলায় নিহত একশো সাতাশ। বছর খানেক আগে কার্যত হওয়া যুদ্ধবিরতির পরও লেবাননে ইসরায়েলি হামলা ব্যাহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। সংস্থাটি বলছে, এখনও পর্যন্ত এসব হামলায় অন্তত একশো সাতাশ জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। মঙ্গলবার জেনেভায় এক সংবাদ ব্রিফিংয়ে তারা এই হত্যাযজ্ঞের নিরপেক্ষ তদন্তের দাবি জানায় এবং যুদ্ধবিরতি কঠোরভাবে মেনে চলার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানায়। ইসরায়েল ও লেবানন যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর প্রায় এক বছর হতে চলল। এর মধ্যে আমরা ইসরায়েলি সামরিক বাহিনীর ক্রমবর্ধমান হামলা দেখতে পাচ্ছি, যাতে বেসামরিক নিহতদের পাশাপাশি লেবাননের অনেক বেসামরিক স্থাপনাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিধ্বস্ত তীব্র আক্রমণের আশঙ্কাও বাড়ছে। মানবাধিকার কার্যালয়ের মুখপাত্র থামিল আল খানি ব্রিফিংয়ে এমনটাই বলে বলেছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তিনি জানান, জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের কঠোর যাচাই বাছাইয়ের পর একশো সাতাশ বেসামরিক নিহতের বিষয়টি নিশ্চিত হওয়া গেছে, কিন্তু প্রকৃত নিহতের সংখ্যা আরও অনেক বেশি হতে পারে বলে জানান তিনি। ইসরায়েলকে ছেড়ে সৌদিতে মজেছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন সৌদি আরবের দিকে ঝুঁকছেন। হোয়াইট হাউসে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে দেওয়া জাঁকজমকপূর্ণ অভ্যর্থনা তা আরও স্পষ্ট করে। ঘোড়াসার রক্ষী পতাকা এবং যুদ্ধবিমানের শোভাযাত্রায় তাকে স্বাগত জানানো হয়। এটি ট্রাম্প প্রশাসনের কোনো বিদেশি নেতার জন্য সবচেয়ে বড় আয়োজন। সম্প্রতি ওভাল অফিসে বৈঠকের সময় ট্রাম্প যুবরাজকে রোববার রাজকীয় বন্ধু বলে প্রশংসা করেন। তবে এক সাংবাদিক জামাল খাশোগি হত্যার প্রসঙ্গ তুললেই ট্রাম্প বিরক্ত হয়ে ওঠেন এবং যুবরাজের পক্ষে সাফাই দেন, যা মার্কিন গোয়েন্দা রিপোর্টের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। সবচেয়ে বড় পরিবর্তন এসেছে সামরিক বাহিনী নিয়ে। ট্রাম্প ঘোষণা করেছেন, সৌদি আরব যুক্তরাষ্ট্রের মতো এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান পাবে এবং ইসরায়েলের সমানের প্রযুক্তিও থাকবে। বহুদিন ধরে মধ্যপ্রাচ্যকে ইসরায়েলকে সেরা অস্ত্র অগ্রাধিকার দিয়ে আসা মার্কিন নীতি এই সিদ্ধান্ত ভেঙে গেছে। এই ঘোষণায় ইসরায়েল বেজায় অসন্তুষ্ট। এর পাশাপাশি সৌদি আরব ও আরব আমিরাতের কাছে উন্নত এআই টিল বিক্রির নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হয়েছে। এটি সৌদির বিশ্বকে প্রযুক্তি কেন্দ্র হওয়ার স্বপ্নকে আরও এগিয়ে দিল। বিশ্লেষকরা বলেছেন, উনিশশো তিরিশের দশকে সৌদি তেল ক্ষেত্র নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে গভীর সম্পর্ক গড়ে উঠেছিল, এআই যুগেও এর পুনরাবৃত্তি ঘটতে পারে। সম্প্রতি আরও কিছু পদক্ষেপ থেকে বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্প প্রশাসন ইসরায়েল কেন্দ্রিক নীতি থেকে সামরিকভাবে সরে যাচ্ছে। জাতিসংঘে ফিলিস্তিনি রাষ্ট্রের সম্ভাবনা রাখা, সিরিয়ার উপর নিষেধাজ্ঞা শিথিল করা এবং মধ্যপ্রাচ্য সফরে ইসরায়েল বাদ দিয়ে সৌদি, কাতার, ইউএইর সফর, সবকিছুতেই ট্রাম্প এখন সৌদির সমর্থন আদায়কেই বেশি গুরুত্ব দিচ্ছেন।
শান্তি প্রস্তাব এবার রাশিয়ার সঙ্গে আলোচনায় যুক্তরাষ্ট্র। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে আঠাশ দফা মার্কিন শান্তি পরিকল্পনার পরিবর্তন করা হয়েছে, যা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে সংশোধনগুলোকে সম্পূর্ণ গঠনমূলক উল্লেখ করে প্রত্যাখ্যান করেছে ক্রেমলিন। এর পরিপ্রেক্ষিতে এবার রুশ কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সোমবার আবুধাবিতে মার্কিন সেনা সচিব ড্যান টিসকে রুশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। মঙ্গলবার আরও বৈঠক হওয়ার কথা রয়েছে। ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটাতে ট্রাম্প প্রশাসনের নতুন তৎপরতার অংশ হিসেবে এই আলোচনার আয়োজন করা হয়। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তাকে উদ্ধৃতি করে এ খবর দিয়েছে রয়টার্স। তবে বৈঠকে রুশ প্রতিনিধি দলে থাকা ছিলেন তা জানা যায়নি। তবে বৈঠকে রুশ প্রতিনিধি দলে কারা ছিলেন তা জানা যায়নি। এই কর্মকর্তারা আরও বলেছেন, ডিসকল আধুনিকরণে ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। অন্যদিকে ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা শান্তি পরিকল্পনা নিয়ে মত পার্থক্য কমানোর চেষ্টা করলেও কিছু কিছু মৌলিক বিষয়ে একমত হতে পারেননি। এই পরিস্থিতির মধ্যেই ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর হামলা চালিয়েছে রাশিয়া। এতে কমপক্ষে ছয়জন নিহত হয়েছেন। শীতের রাতে বাসিন্দাদের ভূগর্ভস্থ আশ্রয়ে থাকতে বাধ্য করছেন। এদিকে এক রাতে ইউক্রেনের তেত্রিশ ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। এক রাতে ইউক্রেনের তেত্রিশটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থানীয় সময় মঙ্গলবার এই ড্রোনগুলো ভূপাতিত করেছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসকে দেওয়া তথ্যে বলা হয়, বেলগোরদ অঞ্চলে তেরোটি, ভোরমস্কো দশটি, লিপেস্ককে চারটি, ব্রান্সকে একটি এবং কৃষ্ণ সাগরের কাছে পাঁচটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। সাম্প্রতিক এই হামলার আগে ইউক্রেনের সংঘাতে দখলকৃত ঝাপোরজিয়া অঞ্চলে প্রায় চল্লিশ হাজার মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছে বলে জানান মস্কো নিযুক্ত কর্মকর্তা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধ শেষ করতে চুক্তি সম্পন্ন করার বিষয়ে ইচ্ছুক রাশিয়া, সেজন্যই মস্কোতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার জন্য বিশেষ দূতকে পাঠিয়েছে ট্রাম্প। ভূমিকম্প প্রবণ ঢাকা হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় শহর। সম্প্রতি ভূমিকম্পের কবলে পড়া রাজধানী ঢাকার বাসিন্দারা বড় আতঙ্কে আছেন। বিপদের ঝুঁকি বাড়ছে বলেই মত দিয়েছেন ভূমিকম্প বিশ্লেষকরা। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের একটি সীমা বলছে, পার্শ্ববর্তী জেলা টাঙ্গাইলের মধুপুর ফ্রন্ট বা ফাটল রেখায় ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প হলে ঢাকা শহরের চল্লিশ শতাংশ ভবন ধসে পড়তে পারে। এতে দুই লাখের বেশি মানুষের মৃত্যুর আশঙ্কা আছে। এই আশঙ্কার মধ্যেই জাতিসংঘের নতুন ওয়ার্ল্ড আরবানাইজেশন কমপ্লেক্স দুই হাজার পঁচিশের আবেদনে বলা হয়েছে, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় শহর পরিণত হবে বাংলাদেশের রাজধানী ঢাকা। বর্তমানে ঢাকার জনসংখ্যা তিন কোটি ছেচল্লিশ লাখ বা বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দ্রুত নবায়ন, গ্রাম থেকে মানুষের ব্যাপক আগমন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে অভ্যন্তরীণ হস্তান্তরটাই ঢাকার জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ। জাতিসংঘ জানায়, ঢাকার বর্তমান প্রবৃদ্ধি অবস্থা প্রবৃদ্ধি অব্যাহত হলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এটি বিশ্বের শীর্ষস্থান দখল করবে। ফলে আগামীতে ঢাকার জনসংখ্যা আরও কয়েক কোটি বাড়তে পারে। নতুন তালিকায় ইন্দোনেশিয়া জাকার্তা চার কোটি নয় লাখ জনসংখ্যা নিয়ে প্রথম স্থানে আছে। তবে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে জাকার্তা উপকূলীয় জলবায়ু ঝুঁকি ও ডুবে যাওয়া আশঙ্কার কারণে জনসংখ্যা হ্রাসের মুখে পড়তে পারে বলে উল্লেখ করা হয়।